পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের কারাবাস ও তার সাথে সাক্ষাতের নিষেধাজ্ঞা ঘিরে আবারও উত্তেজনা বাড়ছে দেশটির রাজনীতিতে। দীর্ঘ সময় ধরে নির্জন কারাবাসে রাখা এবং আইনজীবী ও পরিবারের সঙ্গে সাক্ষাৎ বন্ধ থাকায় ক্ষোভে ফেটে পড়েছে তার দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই। পিটিআইয়ের অভিযোগ, ৩ মাসেরও বেশি সময় ধরে ইমরান খান কার্যত একাকী কারাবন্দী অবস্থায় রয়েছেন এবং তাকে মৌলিক অধিকার থেকেও বঞ্চিত করা হচ্ছে। ৭৩ বছর বয়সী এই রাজনৈতিক ২০২৩ সালের আগস্ট থেকে কারাগারে রয়েছেন। তার বিরুদ্ধে একাধিক মামলা বিচারাধীন। দলের দাবি, পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরকে নিয়ে ইমরান খানের কড়া সমালোচনামূলক মন্তব্যের পরই তার উপর আরও কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। সরকার প্রথমে কারা বিধি লঙ্ঘনের অভিযোগ তুলে পরে জাতীয় নিরাপত্তার হুমকির কথা উল্লেখ করে আগামী ৮ ফেব্রুয়ারি ২০২৬ পর্যন্ত তার সঙ্গে পরিবারের সদস্য ও আইনজীবীদের সাক্ষাৎ বন্ধ রাখার সিদ্ধান্ত নেয়। পিটিআই বলছে, এই সিদ্ধান্ত সংবিধান ও আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন এবং দীর্ঘমেয়াদী নির্জন কারাবাস নিষ্ঠুর অমানবিক আচরণের শামিল হতে পারে। এদিকে পিটিআইয়ের ১৪ জন সিনেটর ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবির নির্জন কারাবাস এবং সাক্ষাৎ নিষেধাজ্ঞার বিরুদ্ধে ইসলামাবাদ হাইকোর্টে আবেদন করেছেন। আবেদনে একে অসাংবিধানিক, বেআইনি ও রাজনৈতিক নিপীড়নের অংশ হিসেবে উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে কারাবন্দীদের মৌলিক সুযোগ সুবিধা, বই, সংবাদপত্র, টেলিভিশন ও সাক্ষাৎ অধিকারের পুনর্বহালের দাবি জানানো হয়েছে। PTI chairman Barrister Gohar Ali Khan বিচার বিভাগের হস্তক্ষেপ কামনা করে বলেছেন, ইমরান খানের সাথে সাক্ষাৎ করা একটি সাংবিধানিক অধিকার। তিনি জানান, ক্ষমতাসীনদের বিরুদ্ধে নির্বাচনী জালিয়াতি অভিযোগ তুলে আগামী ৮ ফেব্রুয়ারি শান্তিপূর্ণ বড় কর্মসূচি পালন করবে PTI. AP Palash, Times Today.